রান্না করব বোয়াল মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। আমি কড়াইতে অল্প তেল দিলাম আর মাছে লবণ হলুদ আর সর্ষার তেল মাখিয়ে নিলাম, কারণ বোয়াল মাছ খুব ফোটে, কড়াইতে বেশি তেল দেওয়া যাবে না। এটাকে আমি দেবো ঢাকনা। আমি অল্প তেল দিয়ে বেগুনটাকে ভেজে উঠাবো।
কেন বেগুন ভাজা?
বেগুনটা সুন্দর ভাজা হয়ে গেল, আমি উঠাই নিই।
মাছের সাথে।
জিরা জিরা সম্বার দিয়ে আলু দেবো। আলুটা সামান্য লবণ দিয়ে দিলাম বাটা। এবার আলুটাকে আমি ভালো করে ভাজবো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এতে আমি দিব কাঁচা লঙ্কা চেরা। এবার ঝোলের পরিমাণ লবণ দিলাম। এটাকে একটু কষাবো, একটু সিজবে টিজবে। এতে আমি বেগুনটা দিয়ে দিলাম।
দিলাম জল। এবার ঝোলের পরিমাণ জল দিয়ে আমি একটু ঢাকা দিই ফোটার জন্য। এবার ঝোলটা ফুটে গেল। এবার আমি এতে মাছ দিয়ে দেবো। আপনারাও এরকম করে রান্না করে দেখবেন, খেয়ে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ঝোল ফুটে হয়ে গেল। এবার আমি এতে ধনে পাতা দিই। শীতের দিন তাই ধনে পাতা, গরমের দিনে তো ধনে পাতা পাওয়া যায় না, এমনিও ভালো লাগে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম।